আসসালামু আলাইকুম, welcome to job assist. দশ থেকে পঁয়তাল্লিশতম বিসিএস এর আমাদের বাছাইকৃত সাধারণ জ্ঞান পর্বের আজকে আমাদের দ্বিতীয় পর্ব। প্রথমে দেখব পনেরোতম বিসিএস থেকে যেগুলো গুরুত্বপূর্ণ আমাদের সাধারণ জ্ঞান। স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? ভাগ করা হয় এগারোটি সেক্টরে। কোন আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত? বাংলাদেশে অবস্থিত সিরডাপ এর সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ নদী দ্বারা বিভক্ত। বাংলাদেশের কোন অঞ্চলে তিনশো ষাট আউলিয়ার বলা হয়? তিনশো ষাট আউলিয়া বলা হয় সিলেটকে। সেন্ট মার্টিন দ্বীপ এর অপর নাম কি? সেন্ট মার্টিন দ্বীপ এর অপর নাম হলো নারিকেল জিঞ্জিরা। বাংলাদেশের জাতীয় সংসদের বর্তমান মহিলা সদস্যের সংখ্যা কত? পঞ্চাশ। হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? হিমছড়ি কক্সবাজারের নিকটে অবস্থিত। কে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন? নবাব মুর্শিদ কুলি খাঁ। তেঁতুলিয়া কোথায় অবস্থিত? তেঁতুলিয়া পঞ্চগড় জেলায় অবস্থিত। কোন নেতা ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন? হাজী শরীয়তুল্লাহ। বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কয়টি? চারটি। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? ছয় ঘন্টা। পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশের স্থান কততম? অষ্টম। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোন দেশে অবস্থিত? জাতিসংঘ বিশ্ববিদ্যালয় এটি টোকিও, জাপানে অবস্থিত। আরব লীগের সদর দপ্তর কোথায় অবস্থিত? কায়রো, মিশর। বিশ্বের কোন শহর নিষিদ্ধ শহর নামে পরিচিত? নিষিদ্ধ শহর নামে পরিচিত তিব্বতের লাসা শহর। বিশ্বব্যাংক এর কোন অঙ্গ সংগঠনটি সফট লোন উইন্ডো নামে পরিচিত? আইডিএ লোনটি সফট লোন উইন্ডো নামে পরিচিত। আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? আকাবা এটি জর্ডানের সমুদ্র বন্দর।
ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? ওয়াল স্ট্রিট এটি নিউ ইয়র্কে অবস্থিত। ষোলতম বিসিএস থেকে বাছাইকৃত সাধারণ জ্ঞান প্রশ্নগুলো হলো, বাংলাদেশের রাষ্ট্রপতি রাষ্ট্রপতি সরকারের পরিবর্তে সংসদীয় শাসন ব্যবস্থা চালু হয় সংবিধানের কত নম্বর সংশোধনীর মাধ্যমে? দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। সবকটি জানালা খুলে দাও না গানটির রচয়িতা কে? গানটির রচয়িতা নজরুল ইসলাম বাবু। জিয়া সার কারখানা উৎপাদিত সারের নাম ইউরিয়া সার। বাংলাদেশের মধ্যখান দিয়ে গেছে কোন রেখা? কর্কটক্রান্তি রেখা। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড লর্ড মাউন্ট মাউন্ট ব্যাটেন ছিলেন সর্বশেষ গভর্নর। জীবনানন্দ দাশ জন্মস্থান কোন জেলায়? জীবনানন্দ দাশের জন্মস্থান হচ্ছে বরিশাল জেলায়। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু হার্ডিঞ্জ সেতু। লালবাগে কেল্লা স্থাপন করেন কে? শায়েস্তা খান। ঢাকা পৌরসভা কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো চৌষট্টি সালে। স্বাধীন বাংলাদেশকে কখন মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি প্রদান করে? চৌঠা এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। বার্লিনের বার্লিনের দেওয়াল কোন সালে নির্মিত হয়েছিল? নির্মিত হয়েছিল উনিশশো একষট্টি সালে। বাংলাদেশে ঢোকার পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে কোথায় মিলিত হয়েছে? মিলিত হয়েছে গোয়ালন্দ। বড় কাটরা ও ছোট কাটরা ঢাকা শহরের নিকটে কোথায় অবস্থিত? চকবাজার। বাংলাদেশের সবচেয়ে উত্তরে অবস্থিত স্থানের নাম Banglabandha. Swatch of no ground কি? বঙ্গোপসাগর একটি খাদের নাম। মধ্য এশিয়ায় অবস্থিত আয়তনে সর্ববৃহৎ প্রজাতন্ত্রের নাম কি? কাজাখস্তান। বাংলাদেশকে স্বীকৃতি দেশ বাংলাদেশকে স্বাধীনতা দেশ হিসেবে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশ হলো ভারত। মার্কিন যুক্তরাষ্ট্রকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দেয় কোন রাষ্ট্র? ফ্রান্স। বাংলাদেশে প্রথম চায়ের চাষ আরম্ভ হয় কোথায়? সিলেট। সিলেটের মালনীছড়ায় প্রথম চায়ের চাষ শুরু হয়। কমনওয়েলথ এর বর্তমান সদস্য সংখ্যা কত? ছাপ্পান্ন।
মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোন এলাকায় অবস্থিত? এটি আগারগাঁয় অবস্থিত। বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম বয়স কত দরকার? ন্যূনতম হলো পঁচিশ বছর। দিনাজপুর জেলার বড়পুকুরিয়ায় কিসের খনির প্রকল্প কাজ চলছে? কয়লার। বুড়িগঙ্গা কোন নদীর শাখা নদী? বুড়িগঙ্গা ধলেশ্বরী নদীর শাখা নদী। শাহনামা এর লেখক কে? এর লেখক কবি ফেরদৌসী। মেসোপটেমিয়া এলাকার বেশিরভাগ বর্তমানে কোন দেশে? ইরাকে। জাতিসংঘের কোন মহাসচিব বিমান দুর্ঘটনায় নিহত হয়েছিলেন? নিহত হয়েছিলেন ড্যাগ হ্যামারশোল্ড। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কতক্ষণ সময় লাগে? সময় লাগে আট মিনিট বত্রিশ সেকেন্ড। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীটির অবস্থান? জিব্রাল্টার প্রণালীর অবস্থান। উনিশতম বিসিএস থেকে বাছাইকৃত বাছাইকৃত আমাদের সাধারণ জ্ঞান প্রশ্নগুলো হলো, উত্তরা গণভবন কোথায় অবস্থিত? উত্তরা গণভবন এটি নাটোরে অবস্থিত। মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? তেইশ জোড়া। বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থা সদর দপ্তর কোথায় অবস্থিত? রোম, ইতালিতে অবস্থিত। আমার বাইরে রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা Abdul Gaffar Chowdhury. The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতা মেজর জেনারেল জেনারেল খুশান্ত সিং। বাগেরহাটে খান জাহান আলীর প্রতিষ্ঠিত মসজিদটির কত গম্বুজ বিশিষ্ট? এটি একাশি গম্বুজ বিশিষ্ট। বাংলাদেশের জাতীয় পাখি দোয়েল। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। নেপালের পার্লামেন্টের নাম কি? নেপালের পার্লামেন্টের নাম হল ফেডারেল পার্লামেন্ট। নাসা কোন দেশের সংস্থা? নাসা হলো যুক্তরাষ্ট্রের সংস্থা। জনসংখ্যার ভিত্তিতে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ হলো ইন্দোনেশিয়া। কম্পিউটার সফটওয়্যার জগতে নামকরা প্রতিষ্ঠান হলো মাইক্রোসফট। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত? এটি অবস্থিত সাভার, ঢাকা।
বাংলাদেশের জাতীয় পশু কোনটি? বাংলাদেশের জাতীয় পশু হলো রয়্যাল বেঙ্গল টাইগার। বাংলাদেশের কোন অঞ্চলে গোচরণের জন্য বাথান আছে? বাথান আছে সিরাজগঞ্জে। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ প্রাকৃতিক গ্যাস। যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম আব্রাহাম লিঙ্কন। বাংলাদেশের একজন ভোটার ভোটারের সর্বনিম্ন বয়স আঠারো বছর। এ ছিল আমাদের দ্বিতীয় পর্ব। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।